আজকে কতটা ভালো লাগছে, মানুষের মুখে হাসি ফোটাতে পারলে তোমরা?
দেখুন, রায়ান এক অঞ্চল এক নম্বর ব্লক, ব্লকের সব থেকে সেরা অঞ্চল রায়ান এক অঞ্চল। সেই অঞ্চলে একাধিকবার আমি দলের কাছে প্রমাণ দিয়েছি, একাধিকবার প্রমাণ দলের কাছে করেছি যে এই ভোটের লিডে থেকে শুরু করে ইলেকশন থেকে শুরু করে তৃণমূল কর্মীদেরকে উনিশের পাশে থাকা থেকে শুরু করে আমি সব দিক দিয়ে দলের পাশে থেকে দলকে প্রচুর ভোটের লিড দিয়ে দেখিয়েছি। আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে কুড়ি হাজার ভোটের লিড দিয়ে দেখাবো, সেটাও আপনাদের সংবাদের সামনে বললাম আমি।
আজকে কি কি কর্মসূচি হলো? আজকে
আজকে কর্মসূচি নারী বেল্টে এই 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 কটা বুথ দেড়শো জন বিজেপি কর্মীকে আজকে যোগদান করালাম কাকুলি গুপ্তর হাত দিয়ে এবং জেলা সভাপতির হাত দিয়ে। আমি অঞ্চল সভাপতি থেকে ব্যবস্থাপনা করে জেলা সভাপতি এবং আমাদের ব্লক সভাপতির হাত ধরে তাদেরকে যোগদান করালাম। আগামী দিন একদম আপনাদেরকে একদম বিশ্বাসী সহ করে বলতে পারি যে কুড়ি হাজার ভোটে দু হাজার ছাব্বিশ সালে আমি ওই বিজেপির ভাইদেরকে নিয়ে এবং তৃণমূলকে নিয়ে সবাইকে একসঙ্গে করে আজ থেকে তারা আর বিজেপি থাকলো না, আজ থেকে তারা তৃণমূল এবং আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা তৃণমূল কংগ্রেস করব আর দলকে বিপুল ভোটে জয়যুক্ত করব। জয় বাংলা।
এর এর আগের দুটো কর্মসূচি আপনাকে দেখা যায়নি, আবার নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীবাজি হবে না তো?
রায়ন ওয়ানে গোষ্ঠীদণ্ড কিচ্ছু নেই। রায়ন ওয়ানে একটা জিনিস
আপনাকে দুটো দুটো অনুষ্ঠানে আপনাকে দেখতে পাওয়া যায়নি।
দেখুন, আমি যেতে পারিনি, সেটা আমাদের অভ্যন্তর বিষয়, কিন্তু রায়ন অঞ্চলে কোনো গোষ্ঠীদণ্ড নেই। রায়ন অঞ্চলে আমি সবারই সঙ্গে চলি। আমি একটা খেটে খাওয়া মানুষ তার কাছেও যাই, একটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ তার কাছেও যাই, আমার কাছে মানুষ সবাই সমান। কে কি করলো আমার দেখে লাভ নেই। আমি সবাইকে নিয়ে চলে রায়ন এক অঞ্চলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিপুল ভোটে জয় করে দেখাবো, এটাই বলেছি। আর আগামী দিন এর আগে করে এসেছি, আগামী দিন করব। কে কি করেছিল আমি দেখতে যাব।
আজকের এই আজকের বলে মনে করছেন?
আজকে এখানে মিনিমাম পাঁচ হাজার লোকের জমায়েত ছিল একটা অঞ্চলে, পাঁচ হাজার লোকের জমায়েত। আমি দলের কাছে বলেছিলাম যে তার প্রমাণ দিয়ে দেবো, তার প্রমাণ আজকে দিয়ে দিলাম। পাঁচ হাজার লোকের জমায়েত করে শুধু রায়ন অঞ্চল, অন্য জায়গার কোনো জায়গায় লোক ডাকিনি, শুধু রায়ন অঞ্চলে পাঁচ হাজার লোকের জমায়েত। আর আগামী দিন আমি এটা বলতে পারি, আগামী দিন এমন এমন এক একটা করে সভা করবো, দশ হাজার ভোটে লিড হবে, দশ হাজার করে লোক জমায়েত হবে, এটুকু বলে রাখলাম।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম।
তার প্রতি আকৃষ্ট হয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের যে ভালোবাসা তা প্রকাশ করার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানাই। তা বাদে অনেকে এখানে উপস্থিত হয়েছেন গরিব মানুষ। আমাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারেই বলেন যে শুধু মিটিং মিছিল করে দল করা যায় না, মানুষের সঙ্গে থাকতে হয়। এখানে প্রায় তিন হাজার মানুষকে কম্বল বিলি করারও একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমি বর্ধমান এক তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগকে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
রয়েছে আমার সদস্য এবং বুথ সভাপতিরা রয়েছেন, তাদের বরণ করে নেওয়ার জন্য বলছি। মিলন এবং রিনুকে বরণ করে নিতে বলবো সুতপাকে। রিনুকে শেখ জামালকে বরণ করবে অঞ্চল সভাপতি, সুতপাকে। এই অঞ্চলের সভাপতি শেখ জামালকে বরণ করে নিচ্ছে সুতপা। আচ্ছা, সদস্য রামুদা, রামুদাকে মঞ্চে ডাকছি। আশিস দা এসো মঞ্চে। আশিস মন্ডল, শেখ চাঁদু প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ, তাকেও বরণ। আচ্ছা, বরণ পর্ব শেষ হলো। এখন অনুরোধ করছি আমাদের ব্লকের ছাত্রের সভাপতি।
ঠিক আছে, এখানে উপস্থিত আছেন আমার ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্য, উপস্থিত আছেন আমাদের ব্লকের সভানেত্রী ভিডিও চেয়ারপারসন কাকুলি গুপ্ততা, উপস্থিত আছেন আমাদের রুনুদা কর্মাধ্যক্ষ এবং অঞ্চল সভাপতি, উপস্থিত আছেন আমার দিদি গার্গিদি জেলা পরিষদের সহকারী সভাপতি, উপস্থিত আছেন ভিক্টর ছাত্র পরিষদের সভাপতি আমাদের ব্লকের, উপস্থিত আছেন আমাদের প্রধান কার্তিক বাগ, উপস্থিত আছেন উপপ্রধান শাহিনা বেগম, উপস্থিত আছেন আমাদের হারুদা, উপস্থিত আছেন সকল অঞ্চল সভাপতি এবং নেতৃত্ববর্গ। সবার নাম বলে আমি লেট করছি না। পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, আমার ছোট্ট বোন। দেখুন, আজকে এই বস্ত্র বিতরণ, এই বস্ত্র বিতরণ এবং বিজেপি যোগদান করবে, তাদেরকে আগেই আমরা বলে দিয়েছি এবং আগেই কথা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বহুত অত্যাচারিত হতে হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের তোমরা সামিল হতে চলেছ। তাদের হাতে হাত দিয়ে তৃণমূল কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যেতে চাই চাই করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্যই তোমাদেরকে যোগদান করানো হচ্ছে। আমরা দুঃখিত একটা বিষয় নিয়ে, আজকে হঠাৎ করে এখানে এত বড় মিটিং ডাকা হলো কেন? যে আমরা রায়নাক অঞ্চল সাঁইত্রিশটা বুথ, তিরিশটা সংসদ, আমরা এই তিরিশটা বুথে আজকে কিন্তু আমরা পেছিয়ে আছি। কেন পেছিয়ে আছি? মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেনি? মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী দেয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী দেয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাস্তাঘাট করেনি? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাবতীয় প্রকল্প উন্নয়ন কিন্তু করেছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে।
কেন্দ্র সরকার একশো দিনের টাকা মেরে দিয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একশো দিনের টাকা রাজ্য সরকার আমরা দেবো, দিয়েছে। ঘরের টাকা কেন্দ্র সরকার আটকে দিয়েছে। আমাদের নেত্রী বলেছেন যে ঘরের টাকা আমরা দেবো, ইতিমধ্যেই কিন্তু ষাট হাজার টাকা করে বহু জনের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। এটা মিথ্যা না সত্য আপনারাই বলুন। তাহলে আমি বলবো যে এলাকার মানুষকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনাদের সকলের পাশে আছে, তাহলে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, দিয়ে থেকে এই এলাকার উন্নয়ন করুন। ব্লকের সভানেত্রী কাকুলি গুপ্ত ওনার নেতৃত্বে এক নম্বর ব্লক বিয়াল্লিশ হাজার ভোটে লিড আছে এবং এই রায়নাক অঞ্চল দশ হাজার সাতাত্তর ভোটে লিড আছে। আগামী দিন আপনারা বলুন, রায়নাক অঞ্চলে কুড়ি হাজার ভোটে দু হাজার ছাব্বিশ সালে লিড দিয়ে দেখাতে হবে। পারবেন কি পারবেন না আপনারা বলুন। তার জন্যই আজকে এই কর্মসূচি করা হয়েছে। সকলে ভালো থাকবে এই বলে আমার বক্তব্য শেষ করলাম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, রায়নাক অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, এক নম্বর ব্লক জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে এত মানুষ জড়ো হয়েছেন, সবাইকে যে কম্বল দেয়া হবে, এই কম্বল বিতরণী অনুষ্ঠান এবং যোগদান পর্ব অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সভানেত্রী, বিডিএ চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকুলি তা মহাশয়া, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বানেশ্বর চৌধুরী, আছেন আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ বর্ধমান এক পঞ্চায়েত সমিতির কৃষ্ণেন্দু গোস্বামী, কুরমন অঞ্চলের সভাপতি, মহুয়া ঘোষ নারী শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ, বিপদ লেট বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ, রাজেন মুখার্জি আমাদের খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের চিন্ময় মালিক কৃষি কর্মাধ্যক্ষ, প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রাজু খান, আমাদের ব্লকের ছাত্র পরিষদের সভাপতি ভিক্টর ব্যানার্জি, মহিলা সভাপতি রিনু দে উপস্থিত আছেন, ব্লকের সহ সভাপতি সুভাষ বালক, ব্লকের জহিন বাহিনীর সভাপতি শেখ জিন্নাত আলী আছেন, আমাদের ব্লকের অন্যতম সদস্য ব্লক কমিটির শেখ মালেক উপস্থিত আছেন, এই অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গ এবং এই অঞ্চলের প্রধান কার্তিক বাগ সহ এই অঞ্চলের সভাপতি শেখ জামাল, প্রাক্তন কর্মাধ্যক্ষ শেখ চাঁদু, কচি ভাই থেকে শুরু করে কাজল সিরাজ থেকে শুরু করে সর্বোপরি সবাই আপনারা আছেন। আজকে যে কম্বল বিতরণ অনুষ্ঠান, এই হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন, এটারই নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কারণ বছরের বারোটা মাস তিনশো পঁয়ষট্টিটা দিন তৃণমূল কংগ্রেসে যারা নেতৃত্ব দেয় তারা এইভাবেই কখনো কম্বল বিতরণের মাধ্যমে, কখনো মশারি বিতরণের মাধ্যমে, কখনো রক্তদান শিবিরের মাধ্যমে মানুষকে পরিষেবা দেয়। অন্য কোনো দল বা অন্য কোনো সংগঠন এরকম ভাবে বছরের বারোটা মাস তিনশো পঁয়ষট্টিটা দিন মানুষের পাশে থাকে না। তা পক্ষ থেকে আজকে যে এই এলাকায় জয়েনিং হবে, এই এলাকায় যারা দীর্ঘদিন ধরে সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে এবং বিজেপির সাম্প্রদায়িকতাকে দূরে সরিয়ে রেখে, রোদ ঝড় জল বৃষ্টিকে দূরে সরিয়ে রেখে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডাটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যারা বুক চিতিয়ে চোখ সোজা রেখে যারা তৃণমূল কংগ্রেস দলটা এই এলাকায় করেছেন, দু হাজার উনিশের যে অত্যাচার, সেই অত্যাচারকে প্রতিহত করে দু হাজার একুশের নির্বাচনে এই নারী এলাকার যে সমস্ত বুথে জয়লাভ করেছেন সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, বুথের সভাপতি, কর্মী সদস্যদেরকে আমি বর্ধমান এক ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমার অন্তঃস্থলের অভিনন্দন এবং প্রণাম জানাই। দু হাজার উনিশ সালে যখন উনিশটা সিট সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মানুষ ভুল বুঝে ক্ষমতা দিয়েছিল, সেই সময় গোটা বাংলার সাথে সাথে বর্ধমান এক নম্বর ব্লকের প্রত্যেকটা জায়গায় বিজেপির হারমাত আর সিপিএম এর জল্লাদরা গোটা ব্লকের প্রত্যেকটা জায়গায় অশান্তির বীজ বপন করেছিল। কোন জায়গায় পার্টি অফিস ভেঙেছিল, কোন জায়গায় পার্টি অফিস পুড়িয়ে দিয়েছিল, কারো বাড়ি ভেঙেছিল, কারো মাথা ফাটিয়েছিল, কারো চোখ তুলেছিল। কিন্তু দু হাজার একুশের নির্বাচনে বর্ধমান এক নম্বর ব্লক থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নিশীথ মালিক জয়লাভ করেছিল আর বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশের নির্বাচনে রাতের অন্ধকারে এই এলাকায় বিজেপি হারমাদরা কিভাবে আমাদের কর্মীদের উপর অত্যাচার নামিয়ে এনেছিল আমার চোখের সামনে ঘটেছিল। আমি গেছিলাম তালিতে একটা ফিস্ট করতে, এসে দেখি রিনুদির বাড়িটা ভাঙচুর হয়েছে। আমরা বসে পড়েছিলাম, সাংবাদিক এসেছিল, প্রতিহত করেছিলাম, পুলিশ এসেছিল, অঞ্চল সভাপতি সঙ্গে ছিল, ব্লক সভাপতি সঙ্গে ছিল। আমরা সেই দিন ভুলিনি, আগামী দিনও ভুলবো না। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এবং বিজেপির যারা যে সমস্ত নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বকে মেনে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে আসছে, আমরা বর্ধমান এক ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। কারণ তারা দেরিতে হলেও বুঝেছে যে আর যাই হোক সাম্প্রদায়িক বিজেপির সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া যায় না।
আর এখনো যারা গলায় গেরুয়া গামছা নিয়ে গুটখা চিবুতে চিবুতে জয় শ্রীরাম বলছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব, আপনাদের বন্ধুদেরকে দেখে একটু শিখুন আর তৃণমূল কংগ্রেসে যোগদান করুন, তবে যদি মানুষকে পরিষেবা দেওয়া যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে সম্মান দিয়েছেন, সেই সম্মানে সম্মানিত হয়ে আজকে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। প্রত্যেকটি মানুষের কাছে যে হাত খরচা মহিলাদের, এই জিনিস আপনারা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি। তেমনিভাবে পারেননি স্বাস্থ্যসাথী কার্ডে যখন পাঁচ লক্ষ টাকা বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে, যার দুটো কিডনি নষ্ট হয়ে যাচ্ছে বা কিডনি নষ্ট হচ্ছে, হার্ট অ্যাটাক করছে, এবং আমরা দেখেছি ক্যান্সার হচ্ছে, গরিবের ঘরে ঘোড়া রোগ, সেটাতে কিন্তু ঘটি বাটি বেচতে হচ্ছে, জমি জায়গা বাধা দিতে হচ্ছে, পাঁচ লক্ষ টাকা। এটাও আমরা কেউ কল্পনা করিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করেছেন। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আপনাদের এখন কোনো চিন্তাই করতে হয় না, সব দায়িত্বটা তুলে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ হচ্ছে উচ্চশিক্ষায় শিক্ষিত যদি কোনো ছেলে মেয়ে গরিব ঘরে পড়াশোনায় ভালো হয়, রেজাল্ট ভালো করে, আগেকার দিনে ছিল মা বাবা বলতো আমি আর তোকে পড়াতে পারবো না, কোনো একটা গ্রিল কারখানা বা কোনো দোকানে তুই কাজ কর, নাহলে আমার সংসারটা চলবে না। সেই ছেলেটিরও হয়তো, ছেলে মেয়ের হয়তো দু চোখে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে গলা টিপে মেরে তাকে সংসারের তাগিদে কিন্তু দোকানে কাজ করতে হয়েছে। যার বুদ্ধি আছে, যে পড়াশোনায় ভালো, তাকে পড়ানোর দায়িত্ব আমার। দশ লক্ষ টাকা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় পড়াচ্ছেন ছেলে মেয়েদের, এবং তারা যখন চাকরি পাবে তখন শোধ করতে হবে, আপনাকে জমি বাঁধা দিয়ে গ্রান্টার হতে হবে না, গ্রান্টার মমতা বন্দ্যোপাধ্যায়। এটাও কিন্তু আপনারা কেউ কোনোদিন ভাবেননি। আজকে সবাই হৈ হৈ করে পাচ্ছেন, ব্যাংকে যাচ্ছেন, আবাস যোজনার ঘরের টাকা ঢুকছে, আপনারা ঘর ভেঙে ঘর তৈরি করছেন, কিন্তু এই টাকা কোথা থেকে এলো? মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিলেন এবং দিল্লির বুকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, আমরাও ছিলাম তখন দিল্লিতে, কিভাবে হেনস্থা তাদের করা হয়েছিল, কলকাতায় এসে ধর্নায় বসেছিলেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন এভাবে হবে না, কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকার আপনাদের কোনোদিন আবাস যোজনার টাকা দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমার বাংলার মানুষকে আমি দেবো আবাস যোজনার টাকা। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই টাকাটা দিয়েছেন, যার ফলে সকলে পাচ্ছেন। কিন্তু তিনি যখন টাকাটা দিয়েছেন একবারও বলেননি যে যারা বিজেপি করবে, সিপিএম করবে, সেই সমস্ত মানুষজন পাবে না। তিনি বাংলার মানুষকে সমান চোখে দেখে তিনি কিন্তু প্রত্যেকটি মানুষকে ঘর দিয়েছেন। সেখানে বিজেপি সিপিএম এ নিতে কিন্তু একটুও লজ্জা করেনি। তারা কিন্তু টাকাটা নিচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা গাইছে, এর প্রতিবাদ করবেন আপনারা। আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যেমন ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা দিয়েছেন, তেমনি ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তাঘাট থেকে আপনার এলাকার উন্নয়ন, আপনার গ্রামের পরিবেশের উন্নয়ন সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। লক্ষ্মীর ভান্ডার আমরা তো সত্যি কল্পনাই করতে পারি না। একশো দিনের কাজের টাকা যখন আপনারা পেলেন না, সেটা নিয়েও পর্যন্ত আন্দোলন হয়েছে। সেই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের টাকা দিয়েছেন, সেটাও দিল্লিতে আন্দোলন হয়েছে। তখন কি ধরনের হেনস্থা এমপিদের হতে হয়েছে, এমএলএদের হতে হয়েছে, আমরা নিজের চোখে দেখে এসেছি। সেই একশো দিনের কাজের টাকা যখন মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন, সিপিএম বিজেপির জব কার্ডগুলো নিশ্চয়ই তিনি বাইরে রেখে তারপরে তৃণমূলের লোককে দেননি, তিনি কিন্তু সবাইকেই দিয়েছেন। অর্থাৎ তিনি বাংলার মানুষকে ভালো রাখার স্বপ্ন দু চোখে নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তিনি কিন্তু তার কথা রেখেছেন, বাংলার মানুষের প্রত্যেকটি পরিবারের সচ্ছলতা ফিরিয়ে দিয়ে তাদের উন্নয়ন তিনি করেছেন। কিন্তু সেখানে বিজেপি সিপিএম তাদের নির্লজ্জের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া টাকায় তারা চিকিৎসা করাচ্ছে এবং সুস্থ হয়ে যখন উঠছে তারপরেও তাদের বলতে বাধ্য না যে মমতা বন্দ্যোপাধ্যায় কার টাকা দিচ্ছে। মানুষকে উত্তপ্ত করে, উত্তেজিত করে। আপনাদের শুধু একটা কথাই বলবো, পাড়ার পরিবেশ ভালো রাখুন, নিজেরা অন্তত মানুষের পাশে থাকুন, মানুষের সঙ্গে থাকুন। আপনার পাশের বাড়ি সব থেকে বড় আত্মীয় আপনার, কারণ হচ্ছে আপনার পাড়ার মানুষ সব থেকে বড় আত্মীয়। আপনার যদি কোনো বিপদ ঘটে আপনি বাপের বাড়িতে ফোন করবেন, সে দু কিলোমিটার কি আপনার দু ঘন্টা পরে এসে পৌঁছবে, সবার আগে পৌঁছবে আপনার পাড়ার মানুষ। কাজেই তাদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক রেখে একটা সুন্দর জীবনযাপন করুন। আপনাদের সন্তানরা একটা পাড়ার পরিবেশ সুন্দর দেখুক আপনাদের হাত ধরে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের আদর্শ, তাকে আমরা প্রণাম করি। তার এত উন্নয়ন, এত প্রকল্প আমরা নিয়েছি, কিন্তু তাকে আমরা কিছু দিতে পারি না, প্রণাম করতে পারি। আর তাকে আমরা জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে আরো অনেক বেশি দীর্ঘজীবী করতে পারি এবং তিনি যাতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন, তাতে বাংলার মানুষ আপনার ঘরের জন্য আরো নতুন নতুন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলবেন। আপনার সাইকেল কিনে দেওয়ার ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ছেলে মেয়েদের সবুজ সাথী সাইকেল দিচ্ছেন, বই থেকে, ব্যাগ থেকে, জুতো থেকে, ড্রেস থেকে কি দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের জীবনের খরচ কোনটা? ছেলে মেয়ে পড়াতে গিয়ে তাদের ড্রেস জোটাতে পারি তো জুতো পারি না, জুতো পারি তো ব্যাগ পারি না, এগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। এগুলো বিছানায় শুয়ে একবার ভাববেন, মানুষকে ভাবাবেন, কলতলায় গিয়ে বলবেন, ঘাটে গিয়ে বলবেন, মানুষের মধ্যে প্রচার করবেন আপনারা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমরা কেউ ভালো থাকবো না। সম্পর্কে আমাদের আগে নেতৃত্বরা অনেকেই বলেছে, আমিও সেই একই কথা বলবো। কারণ হচ্ছে উনিশ এবং একুশে আমরা যে অত্যাচার দেখেছি এবং গাছের ডালে করে কিভাবে রিনুকে মারা হয়েছিল, প্রত্যেকের বাড়ি কিভাবে ভাঙা হয়েছিল, এগুলো কিন্তু আমরা দিনের পর দিন দেখেছি এবং আমরা তাদের সুতপা থেকে শুরু করে সবাইকার এই এলাকার কথাটা বলছি, তেমনি ভাবে সারা বাংলা জুড়ে বিজেপি কিন্তু এই তাণ্ডবটা চালিয়ে গেছে।
তাদের বাড়িতেও যে মানুষজন আছে, তাদের বাড়িতে মা, ভাই, বোন সবাই আছে। আমি তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি বলি আমি যখন পার্টি করি, আমি যদি তোমার বিরুদ্ধে কিছু করে থাকি, তুমি আমার সমালোচনা করো, আমার মা বাবার নয়, আমার সন্তানের নয়। কাজে আমরা যদি এই মানসিকতাটা নিজেরা তৈরি করতে না পারি, বয়স্ক মা বাবা সব বাড়িতে আছে, আজকে যারা লাঠি ধরে আমাদের কর্মীদের মেরেছে, বাড়ি ভেঙেছে, তাদেরও বাড়ি আছে। আমরা পারতাম না সেই সময়, কি আমরা কোনো ক্ষমতাই আমাদের ছিল না যে আমরা পারতাম না পাল্টা জবাব দিতে? কিন্তু আমরা সেটা করিনি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা দীক্ষিত এবং সেই জন্য আমরা কিন্তু কোনো মানুষকে আঘাত হানার চেষ্টা করিনি। মাথা যদি কেউ ফাটাতো, আমরাও পাল্টা মাথা ফাটাতে পারতাম, কিন্তু তাতে হিংসাহিংসি বদলায় না, এগুলো বজায় থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। আজকে যদি কেউ আমাকে মারে, আমাকে আর একটা গাল পেতে দিতে হয়। আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আমরা সেটাই করে থাকি, আমরা পাল্টা মারি না। সেই জন্য আজকে বিজেপি কিন্তু সুরক্ষিত অবস্থায় নিজেদের এলাকায় বাস করেছে। তারা আমাদের কর্মীদের নামে এসসি এসটি কেস দিয়েছে, যে যখন যা সুযোগ পেয়েছে তারা সেটাই করেছে। তাই বিজেপি থেকে আগত যারা আজকে আমাদের দলে যোগ দিতে এসেছেন, অবশ্যই স্বাগত এবং ধন্যবাদ জানাই তাদের। কিন্তু মানসিকতা বদল করতে হবে। মানুষকে আঘাত করে কখনো কেউ বড় হতে পারে না, এটা আমার বিশ্বাস। এবং আমি এই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে অনেকটা পথ এগিয়ে এসেছি। জীবনের অনেক ঠকা আছে, অনেক কিছু লড়াই আছে, কিন্তু তবু বিশ্বাস কখনো হাতছাড়া করিনি এবং বিশ্বাস হারাইনি কারো প্রতি। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক কখনো সম্প্রীতি দিয়ে হয় না, হিন্দু মুসলিম ভাগ করে হয় না, আদিবাসীর সঙ্গে ভাগ করে হয় না। এগুলো কিন্তু মানুষের পরিচয় হোক মানুষ। আমি সেখানে কাউকে ভাগ করতে আমরা শিখিনি। মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে মানুষ বলতে শিখিয়েছেন এবং সবাইকে ভাই বোনের মতো ব্যবহার করতে শিখিয়েছেন, মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। তাই আমরা মানুষের সঙ্গে থেকে আজকে যে আমাদের এত ভোটের জয়, শুধুমাত্র আমার কৃতিত্ব নয়, আমার কৃতিত্ব কোনো অংশেই নয়, আমরা সমস্ত নেতৃত্বরা একত্রিত হয়ে গোটা ব্লক জুড়ে আমরা অনেক পরিশ্রম করেছি। তেমনিভাবে অঞ্চলের সভাপতিরা পরিশ্রম করেছে, বুথের সভাপতিরা পরিশ্রম করেছে, মানুষের কাছে গেছে, প্রতিনিয়ত তারা মানুষের কাছে পৌঁছেছে, তবে আজকে এই রেজাল্ট সম্ভব হয়েছে। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে নেতা হতে হবে। সুভাষ বলছিল সুভাষ বলছিল যে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নেতা হওয়া যাবে না, ধৈর্য সহ্যের অনেক প্রয়োজন আছে। খারাপ ব্যবহার করে মা বাবা তুলিয়ে গালাগালি দিয়ে কখনো নেতা হওয়া যায় না। মানুষ পাশ থেকে সরে যায়। মানুষের মানুষকে বুকে টানতে হবে, তাদের সঙ্গে একটা সুসম্পর্ক করতে হবে, তবেই কিন্তু মানুষ আসবে আমাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার হাতকে শক্ত করতে হবে, তাকে আমাদের অনেক বেশি আশীর্বাদ করে, আপনাদের আশীর্বাদ নিয়ে তাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং দলটাকে বাঁচিয়ে রাখতে হবে। যে দল আমাদের এত সম্মান দিয়েছেন, আজ আমরা মঞ্চে বসে আছি, সেই দলকে কোনোভাবে কলুষিত করা যাবে না।
যদি নতুনরা এসে কেউ এই ভাবনা নিয়ে আসেন তাহলে তাদেরকে কিন্তু অবিলম্বেই সেখান থেকে সরে দাঁড়াতে হবে। কিন্তু আমি বলবো, আপনারা সকলে যে মানসিকতা নিয়ে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে নিয়ে মানুষের পরিষেবা দেবেন, মানুষের পাশে থাকবেন, আপনাদের হাত ধরে উন্নয়ন হবে। সোজা রাস্তায় চললে আপনাদেরও একদিন আমাদের মতো মঞ্চে ঠাঁই হবে। সেই জায়গাটা আপনাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে, কারণ অতীতের যে অভিজ্ঞতা আপনাদের সম্পর্কে আমাদের আছে সেই জায়গাটা মুছে ফেলেছেন বলেই আপনারা আসতে পেরেছেন। আপনাদের বন্ধু বান্ধবদের বলুন, তারা যেন ভরসা করে দলের কাছে এসে পৌঁছতে পারে। মহিলা হয়ে যে সম্মান পেয়েছে, এই সম্মান কিন্তু আজকে আমাদের প্রধান একজন মহিলা, সব জায়গাতে আমাদের নটা অঞ্চলের সাতটা অঞ্চলের প্রধান মহিলা, তেমনিভাবে উপপ্রধান মহিলা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি মহিলা, আমি নিজে ব্লকের সভাপতি মহিলা। তাহলে আমরা মহিলারা কিন্তু সর্বত্র প্রচুর সম্মান পেয়েছি, তার সঙ্গে আপনারাও পেয়েছেন। এই কথাটা কিন্তু আমাদের বিবেক থেকে মনে রাখতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে। আমার যেটা সর্বোপরি বলা, আমরা যখন পুজো দিই তখন কিন্তু আমরা ব্রাহ্মণকে প্রণামী না দিলে মনে হয়, দক্ষিণা না দিলে মনে হয় আমাদের পুজো সম্পূর্ণ হলো না। আমার যেমন ক্ষমতা, আমি এক টাকা দিই, কেউ আবার আটানা দেয়, কেউ দু টাকা দেয়, এইভাবে আমরা প্রণামী দিই। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের বাংলার জন্য এত প্রকল্প এনে দিয়েছেন, আমরা তাকে তো সরাসরি হাত দিয়ে প্রণাম করতে পারি না। তাই আমরা জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে পুনরায় আমরা চারবারের জন্য মুখ্যমন্ত্রী করে তাকে আমরা প্রণামীটা, দক্ষিণাটা দিতে পারি। তা সেই জায়গাটা আমরা যেন সবাই তৈরি করতে পারি। এবং আমরা জানি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমাদের সন্তানদের জন্য একটা দিক খুলে যাবে, কৃষক যারা চাষি আমরা তাদের জন্য দিক খুলে যাবে এবং আমরা বাচ্চাদের মানুষ করতে পারবো, আমরা আরো উন্নয়ন চোখে দেখতে পারবো। যেমন ভাবে রাস্তাঘাট, আলো, জল, কোনো কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দেননি। তা সেইভাবে চলে আমরা যেন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধকে অনেক বেশি মজবুত করতে পারি। আপনারা সকলে ভালো থাকুন এবং একে অন্যের সঙ্গে জুড়ে থাকুন। কখনো আমরা যদি একজোট হয়ে থাকি কাউকে ভাঙা সম্ভব নয়। তা কাজেই সকলে মিলে আমরা জুড়ে থেকে আমরা একটা আনন্দের জীবনযাপন করি। জীবন একটা, রাস্তায় উঠলো অ্যাক্সিডেন্টে শেষ, আর না হলে স্ট্রোক হলো সঙ্গে সঙ্গে শেষ। কি রেখে যাব? ব্যবহারটা। আমি মরে গেলেও মানুষ যেন আমার ব্যবহারটার কথা চিন্তা করে কষ্ট পায়, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
সঞ্চালিকা মাননীয় কাকলি গুপ্ত তা মহাশয়কে আমার প্রণাম। এবং অনেক কিছু বলে গেলেন, সবই শুনলেন আপনারা। আমি একটা কথা আপনাদের শুধু বলতে চাই, মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর সিপিএম যেভাবে অত্যাচার করে গিয়েছিল, দিদি যদি বলতো যে বদলা নয়, দিদি বলেছিল বদলা নয় বদল চাই, জিনিসটা যদি ঘুরিয়ে দিত তা তখনই খেলা শেষ হয়ে যেত।
তা সেই খেলা সিপিএম জিয়ে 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 উনিশ সালে বিজেপিকে দিয়ে আঠেরো বাইশ, গোল সংখ্যাটা আঠেরো আর বাইশ তৃণমূল জিতে। তা ওই সিপিএম এর কিছু হারমাত বিজেপিতে গিয়ে যে তাণ্ডব চালিয়েছিল, তো তাণ্ডব চালিয়েছিলি বাবা, একুশে পালিয়ে গেলি কেন? যারা পার্টি করবে তৃণমূল তো বাঘের বাচ্চা, উনিশ সালে কেউ তো ঘর ছেড়ে পালায় নাই, একুশে এলো খেলা হবে, তেমন খেলা হলো ঘর ছেড়ে পালাতে হলো, তাও গেল চব্বিশ। আরো কিছু কুকুরের দল ঘেউ ঘেউ ছিল, ঘেউ ঘেউ করলো। তৃণমূল তখন বাঘ থেকে সিংহ হয়ে গেছে, সেটা বোঝেনি যে বাঘ ছিল তৃণমূল সিংহ হয়ে গেছে। একশো বলে ছবি বলছিল একজন, সেও ছবি হয়ে গেছে। তা এখনো সময় আছে, যারা আসছো সম্মানের সঙ্গে দলে এসো, বড়দের সম্মান করো, মাথায় রাখবে যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। কিন্তু ছাব্বিশে এমন খেলা হবে, ছাব্বিশে এমন খেলা হবে দিদি আড়াইশো পার, ওরা বলেছিল দুশো পার, তা হয়ে গেছে পগার পার। এর নাম মমতা ব্যানার্জি। নরেন্দ্র মোদী অনেক বড় বড় লেকচার মারে, ভাষণ দেয়, কিন্তু রেশন দেয় না, মাথায় রাখতে হবে। আর দিদি, দিদির উন্নয়নে দেখবেন দুয়ারে সরকার যখন হবে না, যারা প্রকৃত তৃণমূল তারা লাইন দেয় পেছনে, আর যারা ওই দিদির নামে ঘেউ ঘেউ করে তাদের লাইন সামনে। তাহলে মানুষ যদি হয় তাহলে তাদের উচিত কি দিদির হাত শক্ত করা। তাই যারা জয়েন করছো তাদের উদ্দেশ্যে বলছি, উনিশ সালে অত্যাচার দেখেছি, শুধু যেমনি ওখানে দিদি তেমনি আমাদের বর্ধমান এক নম্বর ব্লকের সভানেত্রী আমাদের অনেক ঠান্ডা করে রাখে। সকলকে বলি, বাংলা মায়ের দামাল ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও খুব ভদ্রের সঙ্গে চলেন। তাই ডায়মন্ড হারবারে এত ভোটে জিতেছেন যা আজ পর্যন্ত কোনো লোকসভার এমপি জিততে পারেননি তার ব্যবহার। তাই ব্যবহার ঠিক থাকলে মানুষ আপনা আপনি চলে আসবে। মানে শহীদ দলটা করো, মিলেমিশে পাড়ার উন্নয়ন করো, এটা এটাই সবার পক্ষে মঙ্গল। আর বেশি কিছু বলবো না, এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।